হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। শ্রী ভক্তবৃন্দের শ্রীচরণতল অনন্ত কোটি দণ্ডবত প্রণাম জানিয়ে শুরু করি আজকের আলোচনা বিষয়। আজকের আমার প্রধান আলোচ্য বিষয় রাধা অষ্টমী 2025-এর সম্পূর্ণ বৃদ্ধির সময়, হ্যাঁ, এই বিষয় নিয়ে আলোচনা করব। তো ভগবান শ্রীকৃষ্ণের জন্মের ঠিক 15 দিন পর যে অষ্টমী তিথি পড়ে, সেই অষ্টমী তিথিতে রাধা অষ্টমী পালিত হয়ে থাকে। ভগবানের প্রথমেই বলরাম দাদার জন্মদিন পালিত হয় রাখি পূর্ণিমা দিনে, তারপরে অষ্টমী তিথিতে ভগবান শ্রীকৃষ্ণের জন্মদিন, তারপরে সপ্তমী তিথিতে ললিতার জন্মদিন, তারপরে পুনরায় আবার অষ্টমী তিথি যখন আসে তখন আবার স্বয়ং রাধারানীর জন্মদিন। তো রাধা তত্ত্ব বোঝা অত্যন্ত কঠিন এবং এই অধমের মতো ব্যক্তির রাধা তত্ত্বকে প্রকাশ করার কোনো ক্ষমতাই নেই। সাধুগুরু বৈষ্ণবের কৃপায় যদি আপনারা লাভ করতে পারেন তবেই রাধা তত্ত্বকে উপলব্ধি করতে পারবেন। হ্যাঁ, এবং এই রাধারানীর কৃপা লাভ হলেই আপনারা কৃষ্ণ প্রেম ধন লাভ করতে পারবেন। রাধারানী কৃপা লাভ না হলে কৃষ্ণ প্রেম ধন লাভ করা যাবে না। শুধু কৃষ্ণের সেবা করলে কৃষ্ণকে লাভ করা যাবে না, যুগল ভজন করতে হবে রাধা এবং কৃষ্ণের। এবং সেই জন্য রাধারানী না থাকলে ভগবান শ্রীকৃষ্ণ শুধু কি, ভগবান শ্রীকৃষ্ণের আলাদিনী শক্তি হচ্ছেন কিন্তু রাধারানী। এই রাধারানী আছে বলেই কিন্তু তিনি মদন মোহন। এই রাধা যদি না থাকতো তাহলে ভগবান শুধু মদন হয়েই দাঁড়িয়ে থাকতেন, মোহন আর হতো না। ঠিক আছে, তাই প্রথমেই রাধারানীর প্রণাম মন্ত্রটা একবার জেনে নিই, তারপরে আমরা সম্পূর্ণ বিস্তারিত যাব। রাধারানীকে আমরা প্রণাম করবো এই বলেই, তপ্ত কাঞ্চন গৌরাঙ্গিনী রাধে বৃন্দেই বনেশ্বরী বৃষভানুসূতাম দেবী প্রণমামি হরিপ্রিয়ে। অর্থাৎ তার উজ্জ্বল কান্তি, বৃষভানী উজ্জ্বল হেমকান্তি তার শরীরের রং, গৌরাঙ্গিনী রাধে বৃন্দাবনের অধীশ্বরী, আর তিনি বৃষভানুসুতার কন্যা। ভগবান শ্রীকৃষ্ণের বাম অঙ্গ থেকে এই রাধারানী স্বয়ং প্রকাশিত হয়েছিলেন। হ্যাঁ, এই যে রাধা নাম যদি আপনারা উচ্চারণ করে থাকেন তাহলে আপনার কোটি জন্মের পাপ থেকে মুক্তি পাবেন এবং আপনারা কৃষ্ণ প্রেম ভক্তি লাভ করবেন। তার পাশাপাশি আপনার এই যে আকারগুলো দেওয়া আছে না, রয় আকার ধয় আকার, এই আকারগুলো শব্দের অর্থই হচ্ছে এগুলো আপনার জীবনের যত রকম জ্বালা রয়েছে সেই জ্বালাগুলোকে কেটে দিয়ে সংসার থেকে বিমুক্তি ঘটিয়ে আপনার পরম গতির লাভ হবে, অর্থাৎ আপনি কৃষ্ণ প্রেমোধরের দিকে এগিয়ে উঠতে পারবেন। ঠিক আছে, সেই জন্যে এই আঁকা শব্দগুলো দেওয়া রয়েছে কিন্তু রাধা নামের। কেমন? তো যাই হোক, আমরা সর্বপ্রথম জেনে নেব যে রাধা অষ্টমীটি কবে পড়ছে। 2025 সালে রাধা অষ্টমী পড়ছে 14ই ভাদ্র, ইংরাজি 31শে আগস্ট, এটাও কিন্তু রবিবার পড়ছে। আর এই রাধা অষ্টমীর পারণ হচ্ছে তার পরের দিন, হ্যাঁ, 9টা 31 মিনিট হয়ে 28 সেকেন্ড, অর্থাৎ 9:30টার মধ্যে আপনারা পালন করবেন। তো এই রাধারানী রাধা অষ্টমী কিন্তু দুপুর 12টা পর্যন্ত আমাদের উপোস থাকতে হবে। তারপরে ভোগ নিবেদন করে, রাধারানী অত্যন্ত রাঁধতে বাড়তে ভালোবাসতেন, সেই জন্য আপনারা নানাবিধ রন্ধন করে রাধারানীকে নিবেদন করবেন এবং তা আপনারা প্রসাদ পাবেন, কোনো অসুবিধা কিছু নেই। ভগবান শ্রীকৃষ্ণের খেলায় বেলায় আমরা যেমন রাত্রি 12টা পর্যন্ত উপোস করেছিলাম, এক্ষেত্রে কিন্তু তা নয়, দিবা 12টার মধ্যেই তা হয়ে যাবে। সেই জন্য আপনারা সকাল সকাল উঠে স্নান টান করবেন বাড়িতে। আর অভিষেকটি, হ্যাঁ, অবশ্যই এদিন শুধু স্বয়ং রাধারানীর অভিষেক করাবেন তা কিন্তু নয়, যুগলের অভিষেক করবেন, রাধা এবং কৃষ্ণের যুগল অভিষেক করাবেন, স্নান করাবেন, তারপরে তাদের পোশাক আশাক পরাবেন, অর্থাৎ শৃঙ্গার করাবেন, খুব সুন্দর করে ফুল দিয়ে সাজাবেন। হ্যাঁ, এবং দুপুর 12টার পর রন্ধন যা যা করবেন, নানা রকম ভাজা পুজো, হ্যাঁ, এসব দিয়ে ফলমূল আদি। তো রাধারানীর প্রিয় ফল কিন্তু পাকা কলা, আতা, এটি রাধারানীর অত্যন্ত প্রিয় ফল, নিবেদন করবেন। আর ফুলের মধ্যে চুই, হ্যাঁ, এবং পদ্ম, এই ফুল অত্যন্ত প্রিয় রাধারানীর, হ্যাঁ, এগুলো নিবেদন করবেন। আর অবশ্যই ওই দিন রাধা নাম জপ করবেন, বেশি করে কীর্তন, হরিনাম সংকীর্তন করবেন, তাহলে আপনারা রাধারানীর কৃপা লাভ করবেন। তো আবারও রাধারানী তত্ত্ব বিষয়ে অনেক গভীর এবং শাস্ত্রসম্মত বিস্তার আলোচনা এই চ্যানেলে আসবে, সেটার জন্য আপনারা অপেক্ষা করুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। এই রাধারানী তত্ত্ব অনেক গ্রন্থেই ব্যাখ্যা করা রয়েছে, তার মধ্যে চৈতন্য ভাগবতে, হ্যাঁ, প্রথম অধ্যায় আদি খণ্ড যেটা বলা হয়, সেখানে কিন্তু বিস্তারভাবে বর্ণনা করে রেখেছেন কৃষ্ণদাস কবিরাজ মহারাজ। কেমন? তো আমরা সে বিষয় নিয়ে আবার পরের ভিডিওতে জানবো। গোবিন্দ আপনাদের মঙ্গল করুন, কৃষ্ণ প্রেম ভক্তি আপনাদের লাভ হোক এবং রাধা অষ্টমী আপনারা পালন করুন, তার সঙ্গে সঙ্গে অপরকে পালন করতে সহযোগিতা করুন এবং দিনটা অবশ্যই মনে রাখবেন, 14ই ভাদ্র, 31শে আগস্ট রবিবার। হরে কৃষ্ণ।